একসময় নিষ্ঠুর লোক ছিল লিউগং। সে ছিল খুবই ভয়ঙ্কর। কথা না বলে হঠাৎই কাউকে মেরে ফেলতো। সে খুন করতে যেমন ভালোবাসতো, তেমনি ভালোবাসতো খাবার খেতে। প্রতিদিন সে 48 বার খাবার খেত। তার স্বপ্ন ছিল দুনিয়ার সব রকমের খাবার খাওয়া, কিন্তু তার রুচি ছিল ভীষণ খুঁতখুঁতে। কেউ যদি তার জন্য খাবার বানিয়ে তাকে সন্তুষ্ট না করতে পারতো, তাহলে তার আদেশে সেই রাঁধুনিকে 5 ঘোড়া টানে ছিঁড়ে ফেলা হতো। একদিন সে হঠাৎ খেতে চাইল বিখ্যাত খাবার আপদের খাবার নামের এক বিশেষ খাবার, যা পুরো চীনের শুধুমাত্র একটি হোটেলেই পাওয়া যায়। কিন্তু তার লোকেরা যখন সেই খাবারের জন্য হোটেলে গেল, দেখা গেল হোটেলের প্রধান রাঁধুনি মারা গেছে বিষ খেয়ে। রাঁধুনি ছাড়া খাবার বানাবে কে? তাহলে এবার তার লোকেরা তখন হুমকি দিল, তোমরা কেউ বাঁচবে না, সবাইকে মেরে ফেলা হবে। হোটেলে থাকা লোকজন তাদের প্রাণ বাঁচাতে কাঁদতে লাগলো।
想没过门的老娘啊！不关我的事，我是来吃饭的，我跟他们不认识。
এই সময় হঠাৎ জানা যায় যে প্রধান রাঁধুনির একজন শিষ্য আছে, নাম হাইলাও। সে কথা বলতে পারে না, কিন্তু সে প্রধান রাঁধুনির সব কৌশল শিখে নিয়েছে। সে চটজলদি 7টা পদ রান্না করে ফেললো। লিউগং খেয়ে খুব খুশি হলো, মনে হলো যেন মায়ের হাতে রান্না খাচ্ছে। কিন্তু যখন অষ্টম পদ বানানোর সময় এলো, লিউগং বলল, তুমি কিভাবে এত সুন্দর রান্না করতে পারো তা আমি দেখতে চাই। তখন হাইলাউর চোখে আগুন দেখা গেল, কারণ 18 বছর আগে লিউগং হাইলাউর পুরো পরিবারের 25 জনকে হত্যা করেছিল, কারণ তার বাবা লিউগং এর জন্য মাছের একটি বিশেষ পদ রান্না করেছিল। কিন্তু মাছটি খেতে গিয়ে মাছের কাঁটা আটকে যায় লিউগং এর গলায়, তাই সে সবাইকে মেরে ফেলে। তখন থেকে হাইলাউ প্রতিজ্ঞা করেছিল প্রতিশোধ নেবে। আজ সেই সুযোগ একেবারে সামনে। কিন্তু যখন সে হামলা করতে যাচ্ছে, তখন হঠাৎ এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। হঠাৎই লিউগং এর পেট খারাপ হয়ে গেল। তার পেটে জোরে গড়গড় শব্দ হয়। সে বলে, আমার পেট গন্ডগোল করছে, বাথরুমে যেতেই হবে। তার লোকেরা তাকে ধরে নিয়ে যাচ্ছিলেন টয়লেটের দিকে, কিন্তু হঠাৎ পায়ের নিচের কাঠের মেঝে ভেঙে যায় আর কাঠ ভেঙে মল পায়খানার গর্তে পড়ে যায়।
今天就算性命不保，我也要报公公的知遇之恩。大人，大公公，又快扶上来了。公公，你可千万别
লিউগং চিৎকার করে বলে, আমাকে বাঁচাও, আমি তোমাদের বেতন বাড়িয়ে দেব। কিন্তু তার লোকেরা বুঝতে পারে না কি করবে। লিউগং রেগে বলে, তাড়াতাড়ি আমাকে ওপরে তোলো, নইলে আমি উঠে গিয়ে সবাইকে কেটে ফেলবো। এই কথা বলতে চারপাশে সবাই থমকে গেল। সবাই ভাবলো, যদি লিউগং সত্যি উঠে আসে তাহলে কেউ বাঁচবে না। তখন সবাই একসাথে ধারালো অস্ত্র নিয়ে ওপর ঝাঁপিয়ে পড়লো। লিউগং মারা গেল। কিন্তু হাইলাও যখন শুনলো তার 25 জন পরিবারকে হত্যা করা লিউগং হঠাৎ মারা গেছে, তার মন চূড়ান্তভাবে ভেঙে গেল। 18 বছর ধরে সে যে প্রতিশোধের আশায় বেঁচেছিল, সে সুযোগ এখন হাতছাড়া হয়ে গেছে। তীব্র মানসিক আঘাতে সে পাগল হয়ে যায়। শেষে সে এক ভিখারি হয়ে রাস্তায় ঘুরে বেড়াতে থাকে। এক রাতে বাবার থেকে পাওয়া এক লোকের একটি ছুরি একজন কসাই চুরি করে নিয়ে যায়। ছুরিটা এখন শুয়োর জবাই করার জন্য ব্যবহৃত হচ্ছে। এই কসাইয়ের নাম ছিল তিয়ান নিও। তিয়ান নিও প্রতিদিন শুয়োর কাটো, টাকা জমিয়ে এক সুন্দরী মেয়ে শিশিকে বিয়ে করার জন্য। শেষমেশ 7-8 বছর কঠোর পরিশ্রমের পর সে যথেষ্ট টাকা জমালো। সে টাকাগুলো শুয়োরের নাড়ি ভুঁড়িতে লুকিয়ে রেখে শিশির কাছে গেল। কিন্তু সেখানে গেলে শিশির মা তাকে অপমান করে বলে, তুই তো শুয়োর কাটিস, এই টাকা তো শুয়োরের গন্ধে ভরা। তিয়ান প্রচন্ড রেগে গেল। ছুরি তুলে বলে, 3 মিনিটের মধ্যে শিশিকে দাও, নইলে আমি এই জায়গায় রক্তে ভাসিয়ে দেব।
কিন্তু তিয়ান নিও টাকার লোভে ঠিক তখন কুখ্যাত ডাকাত স্যাং বিয়াও ঠিক সেখানে এসে পড়ে। সে ছিল শিশির গোপন প্রেমিক আর তিয়ানের চরম শত্রু। তিয়ান নিও রেগে তার তলোয়ার উঁচিয়ে ধরলো আর অবিশ্বাস্যভাবে তলোয়ার চালিয়ে স্যাং বিয়াও এর ঘোড়াকে দুটুকরো করে ফেললো। স্যাং বিয়াও রেগে আগুন হয়ে গেল, ছুরি নিয়ে তিয়ানকে মারতে গেল। তিয়ান ভয়ে পালাতে গিয়ে একটা তেলের বাতি স্যাং বিয়াও এর গায়ে ছুঁড়ে ফেলে আর তাতেই স্যাং বিয়াও পুড়ে মারা গেল। এই ঘটনার পর তিয়ানের সাহসিকতায় সবাই মুগ্ধ হয়ে গেল। সবাই খুব সম্মান করতে লাগলো। সে ভাবলো এবার নিশ্চয়ই শিশিকে বিয়ে করতে পারবে। কিন্তু যখন সে টাকা নিয়ে শিশির কাছে গেল, হঠাৎ দরজা ভেঙে ঢুকে পড়লো এক তরুণ, শিশির আসল প্রেমিক। আসলে তারা যখন মাত্র 3 বছর বয়সী ছিল তখনই প্রতিজ্ঞা করেছিল যে তারা একসাথে থাকবে। কিন্তু স্যাং বিয়াও বারবার ঝামেলা করতো, তাই তারা নিজেদের সম্পর্ক গোপন রেখেছিল। তিয়ান সব শুনে ভীষণ রেগে গেল। সে তলোয়ার নিয়ে চিৎকার করলো, চলো তলোয়ার নিয়েই তবে ফয়সালা করি। কিন্তু শিশি তাকে বাধা দিল, বলল আর এক পাও এগিয়েও না। আর কোনো কিছু বোঝার আগেই শিশি নিজের হাতে তলোয়ার চালিয়ে তিয়ানের মাথার চুল কেটে দিল। তারপর সে প্রেমিককে নিয়ে কোনো কথা না বলে চলে গেল। শিশি ছিল তিয়ানের স্বপ্নের নারী, কিন্তু শেষমেশ সে স্বপ্নভঙ্গ আর বিশ্বাসঘাতকতার শিকার হলো। তারপর সে সিদ্ধান্ত নিল, আজ থেকে আমি আর কখনো প্রেম করব না। এখন আপনারা চাইলে এই সুদর্শন কসাই তিয়ান নিও এর প্রেমে পড়তে পারেন। মেয়ে বন্ধুরা কমেন্ট করে জানান।